তো প্রবলেম চাইল্ড জানোই তোমরা, ও উঠে গিয়েছিল। আর জানো ওই সব বাচ্চারা টয়লেট ঠিকঠাক করতে পারে না, সেসবের খুবই প্রবলেম হয়। তো ওর ও দশ বছর বয়স হয়ে গেলে কী হবে, ও প্রবলেম চাইল্ড হওয়ায় ও ঠিকঠাক করতে পারেনি এবং রাত্রে সারা রাতই জেগেছিল, ভোর থেকে বড্ড সমস্যা করেছিল। তারপর তো কাচাকুচি করে এখন ওকে খাইয়ে একটু বসলাম তোমাদের সাথে গল্প করতে। যাবো তো বাবা। কে আছো বন্ধু? কমেন্ট করো, কমেন্ট করো, এসো গল্প করি। আমার লাইভে তোমাকে স্বাগত। কমেন্ট করো বন্ধু। বন্ধুরা কমেন্ট করো, তোমাদের যদি কিছু জানার থাকে কমেন্ট করো। তোমাদের সবাইকে স্বাগত pakhir dustumi চ্যানেলের লাইভে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? মা কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করো, তোমাদের কিছু জানার থাকলে বলো। কে কে আছো বন্ধু? এসো গল্প করি।
আমি আমার মেয়েকে নিয়ে এখন বসে আছি, মেয়ে তো সামনে আছে, ও আসবে না। এসো তোমাদের সাথে একটু গল্প করি। কেন আমার মেয়ে স্পেশাল বাচ্চা, আমি তো ওকে নিয়ে বাবার বাড়িতে থাকি। এসো তোমরা আমার সাথে একটু গল্প করো। আমার মেয়ে সামলাতেই সারাদিন চলে যায়। এসো মা, মা আপনি করতে নেই, এসো এসো এসো। আমার মেয়ে প্রচুর হাইপার। কি কি বলো, গান শুনবে? গান শুনবে? বন্ধু কে কে আছো? এসো আমার কোলে এসো, তুমি আমার কোলে এসো, এসো। এই দেখো আমার মেয়ে, ওই হচ্ছে পাখি। মা এটা এরকম করে না, মা এরকম করতে নেই, এসো। বন্ধুরা কমেন্ট করো বন্ধুরা, এসো তুমি আমার কোলে এসো মা, এরকম করতে নেই। এই হচ্ছে আমার মেয়ে পাখি, একে সামলাতেই আমার দিন রাত সব এক হয়ে যায়, রাত বলেও আমার কাছে কিছু নেই। এসো তোমরা কমেন্ট করো বন্ধুরা। কেন করতে আছো মা? বন্ধুরা কে কে আছো? বেশ তুমি একটা গল্প শুনিয়ে দাও। না মা, না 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 মা, না মা, না না মা, মা না মা, না মা, না না মা, না মা, না মা, এরকম করতে নেই। ছি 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 ছি। এসো বন্ধুরা তোমরা কমেন্ট করো। আমার মেয়ে ও স্পেশাল চাইল্ড, ও হাইপার আছে প্রচুর, যার জন্য এমনি করছে। সকালে পড়াতেও বসেছিলাম ওর মতো করে, কিন্তু ও করেনি, সারা রাত তো ঘুমায়নি। এখন দুষ্টুমি করছে, প্রচুর দুষ্টুমি করছে। সারা রাত না ঘুমানোতে মেজাজটাও একটু খিটখিটে আছে। সকাল ছটা থেকে ঘুমালো সাড়ে সাতটা পর্যন্ত, তারপর উঠে খেয়ে টেয়ে বসেছি।
চান করতে হবে তো, সে তো এগারোটার সময় চান করাবো। কে আছো বন্ধুরা কমেন্ট করো, এসো গল্প করো তোমরা। আমি তোমাদের সাথে গল্প করতেই এসেছি, গল্প করো, চলে এসো বন্ধুরা, গল্প করো। বন্ধুরা, গল্প কিছু বলো, তোমাদের কিছু জানার থাকলে বলো। অনেক বন্ধুই আছো কিন্তু কথা বলছো না কেউ, কিছু তো বলো। আমার মেয়ে ও মোবাইল দেখছিল, দেখতে দেখতে হঠাৎ করে সেটা পছন্দ হয়নি, তাই এরকম হাইপার হয়ে উঠেছিল, আবার ঠিক হয়ে গেছে। আমার এমনি করেই দিন চলে। আর আমি বাবার বাড়িতেই থাকি জানো, এবার ওকে রেখে তো আমি কিছুই করতে পারি না, কারণ এইভাবে ওকে একলা রেখে কিছু করা যায় না। ঘরের কাজকর্মই যা করা যায় তো, বাকি তো বাইরে গিয়ে কোনো কিছু করা যায় না, তাই আমি কিছু করি না। তাই মেয়ে সামলে যেটুকু কাজ করা যায়। তোমরা কিছু বলো, আমার মেয়ের সম্পর্কে কিছু বলো, যদি কারোর এরকম বাচ্চার সম্পর্কে কোনো অভিজ্ঞতা থাকে, এই যে হাইপার হয়ে গেলে কিভাবে সামলাতে হয় সে যদি কেউ জেনে থাকো তো বলো। স্পেশাল চাইল্ড, সেরিব্রাল পালসিতে আক্রান্ত বাচ্চা, তো যদি এরকম বাচ্চা সম্পর্কে তোমাদের কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেটাও আমাকে বলো, কারণ আমি একা একাই মা, আমি সিঙ্গেল মাদার, ওকে একাই সামলায়। আমি বাবার বাড়িতে থাকলেও অন্য কেউ কিন্তু ওকে সামলাতে পারে না। তো তোমরা যদি কিছু আমায় পরামর্শ দিতে চাও তো বলো। বলো মা, বলো বলো বলো, কি হয়েছে? কি এইটাও নয়, তাহলে কোনটা কোনটা বাবা? তোমাদের কি সকালে চাটা খাওয়া হয়েছে? আমার তো সব হয়ে গেছে।
বলো বন্ধুরা। বেশ চলো বন্ধু, এসো বলো তোমরা। আমার মেয়ে স্পেশাল চাইল্ড জানোই, ওকে সব কিছুই করে দিতে হয়। তো এখন বসো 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 মা বসো, আস্তে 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 লেগে যাবে লেগে যাবে লেগে যাবে বাবা। সেজে গুজে খুব সুন্দর করে বেশ গোছগাছ করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসবো বলে আমার কোনোদিনই বসা হয় না। আমার সমস্ত সারাদিন এইভাবেই চলতে থাকে মেয়েকে নিয়ে। এসো বন্ধুরা, কথা বলো, কমেন্ট করো, কোন কোন বন্ধু আছো বলো একটু। কি মা হয়ে গেছে? হয়ে গেছে বাবু, হয়ে গেছে? ওঠো, দেখো দেখো, তোলো, একটু হাত লাগাও মা। এসো বন্ধুরা, কি মা? আমার মেয়ে থাকবে না বলছে। কোথায় যাবে বাবু? আবার এরকম কেন করছো? গানটা বাজছে না? বন্ধুরা কে কে আছো বলো একটু, আমি দেখতে পাচ্ছি তোমরা আছো, কিন্তু কাউকে তো আমি বুঝতে পারছি না, একটু কমেন্ট করো বন্ধুরা। বই পড়বে? নিয়ে এসো। বাইরে যাবে? বাইরে একটু রোদ উঠুক, মেঘ হয়ে আছে তোমার না, ঠান্ডা লেগে যাবে বাবা। কি কোনটা বলো? ঠিক আছে, ঠাকুরই দেখুক। ও প্রান্তে কারা আছো বলো একটু বন্ধুরা। আমার কোলে এসো মা, আমার কোলে এসো, আমার কোলে এসো, কোলে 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 চলে এসো তুমি, এসো। তোমায় মারিনি তো আমি, এসো। বেশ, আমার কোলে এসো। আমার মেয়ে দুষ্টুমি করছে প্রচুর। পড়ে যাবি মা, পড়ে যাবি। বন্ধুরা কে কে আছো বলো একটু। তুমি কি করবে বলো, কি করবে মা? তুমি বাইরে যাবে? বেশ ঠিক আছে, বইগুলো গুছিয়ে ফেলো, আমি বাইরে যাচ্ছি। ওঠো, বইগুলো গুছিয়ে নাও, ওঠো উঠে বইগুলো গুছিয়ে নাও মা, যাও গুছিয়ে ফেলো, বইগুলো গুছিয়ে দাও, আর চাদরটা ঠিক করে দাও।
বাইরে যাবে বলে যাই হোক একটুখানি কথা শুনতে যাচ্ছে। চাদরটা সোজা করে নাও, ভালো করে টেনে সোজা করো, গুটা গুটি গুটি দেবে না, টেনে সোজা করে নাও, যেমন ছিল তেমন করে দাও। দেখবে আমার মেয়ে কেমন বিছানা সোজা করছে। শুধু বাইরে যাবার জন্য এইটুকু কথা শুনেছে। বইগুলো গুছিয়ে তুলে রাখো জায়গা মতো। বলো বন্ধুরা। বন্ধুরা আমার মেয়েকে সাপোর্ট করো অনেক অনেক, আর মেয়ের জন্য অন্তত লাইক করো, কমেন্ট করো। জানো আমার মেয়ে স্পেশাল বাচ্চা, সেরিব্রাল পালসিতে আক্রান্ত, আর আমি ওর একা মা, আর তো আমাদের কেউ নেই। আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, লাইক করো, কমেন্ট করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো আমাদের ব্লগ। কেমন আছো বন্ধু? কমেন্ট করো বন্ধু, কে আছো প্রান্তে? সুপ্রভাত বন্ধু, কেমন আছো?
সুপ্রভাত বন্ধু, কেমন আছো? বন্ধু কে আছো কমেন্ট করো।
কেমন আছো বন্ধু? কি হয়েছে মা? নিয়ে তো বাইরে যাবো তো, আর একটু রোদটা উঠুক, দিয়ে বাইরে চলে যাবো। তুমি আমি যাবো, রোদে বসবো, আর কি করবো মা? এসো, কে আছো এসো। সারাক্ষণই তো মেয়ের সাথে বকি। বাইরে যাবে মা? কি হয়েছে? চলো চলো বাইরে যাই, ওঠো। সুপ্রভাত বন্ধু, কেমন আছো? আমার চ্যানেলে তোমাকে স্বাগত। কেমন আছো বন্ধু? আমাদের লাইভে তোমাকে স্বাগত। কমেন্ট করো কেমন আছো।
বন্ধুরা, আজ এ পর্যন্তই, পরের আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো।